আমি নারী, পৃথিবীটা টিকিয়ে রাখার মন্ত্র আমি জানি। আমি নারী, সব ভেঙে ছুঁড়ে আবার নতুনত্বের রূপ দিতে জানি। আমি নারী, কত শুক্রাণু আমার মাঝে খেলা করে, ধ্বংস হয়ে যায়। আমি যাকে চাই তাকেই জন্ম দিতে জানি। এ অধিকার আমি আমার সৃষ্টিকর্তার কাছ থেকে নিয়ে এসেছি। এ আমার আল্লাহ থেকে পাওয়া সেরা উপহার। আমি নারী, তাই পৃথিবীটা টিকিয়ে রাখার মন্ত্র আমি জানি। আমি নারী, কত পুরুষ আমাকে চেয়েছে, আমি শুধু একজনকেই পেয়েছি, যাকে আমি চেয়েছি। আমি উদ্দীপ্ত হয়েছি তার প্রেমে, আমি পেতে দিয়েছি নিজেকে নতুন জন্মকে আলিঙ্গন করব বলে। আমি নারী, আমি জননী, আমি প্রেয়সী। আমি বন্ধনকারী সে বোন, আমি আবার কারো জন্মের সৃষ্টি। আমি নারী, তাই সব ভেঙে ছুঁড়ে আবার নতুনত্বের রূপ দিতে জানি।